লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। এই দোয়াটার ভিতরে কি মজা আমি বুঝি না। এটা এমন এক দোয়া, এটা আরাফার ময়দানের সর্বোত্তম দোয়া। যত রকমের দোয়া তার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খয়রুদ দোয়া, এটা সর্বোত্তম দোয়া, যে দোয়া আমি বলি এবং আমার আগের সমস্ত নবীরা আরাফার ময়দানে এই দোয়া করেছে। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমি করি, কিন্তু এই দোয়া আরাফার ময়দান ছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই দোয়াটা পড়ার কথা আছে, আছে না? আমরা তো আল্লাহুম্মা আমিন দিয়ে সব শেষ করছি। কে শুনে কার কথা? ইসলাম মানুষের মতো করে চলে, হুজুর মানুষের মতো করে চলে, ইমাম সাহেব মুসল্লিদের ইসলাম পালন করে। দোয়া নাই, কালাম নাই, আল্লাহুম্মা আমিন, হিয়ার বেগুন উড়ি খাই গেছে। কি কথা ঠিক না? সমস্ত মসজিদগুলো কখন গোমরাহিয়ত থেকে বেরিয়ে আসবে? হেদায়েত মানুষ কেন পাচ্ছে না? আপনারা হুজুরেরা ওয়াজ করে, আমরা বলি আর কি, হুজুররা মানে আমরা, আমরা বলি মানুষ নামাজও হয় সুদও খায়, নামাজও হয় ঘুষও খায়, নামাজও হয় মিথ্যা কথাও বলে, বলি না? এই ওয়াজটা আমরা করি তো। এই জন্য শুধু মানুষ দায় নয়, এই জন্য সবার আগে দায় আমরা মসজিদের ইমামেরা। কারণ আমরা মসজিদগুলোকে বেদাত মুক্ত করতে পারি নাই। সমস্ত মসজিদগুলো বেদাতের গোডাউন। যে মসজিদে বেদাতের সরিষার দানা থাকবে সেখান থেকে মুসল্লি কিয়ামত পর্যন্ত হেদায়েত নিয়ে বের হতে পারবে না, পারবে না, পারবে না। কিভাবে? কত বিতর্ক সৃষ্টি করেছি আমরা। মোনাজাত করতেই হবে, এটা দিতেই হবে। এক্ষেত্রে মসজিদ কমিটিকে আমি ফিফটি পার্সেন্ট দোষারোপ করি, একশো পার্সেন্ট করি না। এ কারণেই করি না। আসলে আমাদের মসজিদগুলো যারা চালান এদের বেশিরভাগ লোক জেনারেল লাইনের শিক্ষিত, কোনো আলেমে চালানা খুব কম। কোনো মসজিদ কমিটিতে আলেম আছে খুব কম, জেনারেল লাইনের শিক্ষিত। এই মানুষটাকে ইসলাম বুঝাইবে কে? খতিব সাহেব না সভাপতি সাহেব? খতিব সাহেবের বুঝাইব বলেন?
খতিব সাহেব বুঝাইবে না? খতিব সাহেব বলতে হবে যে এটা ইসলাম সাপোর্ট করে না, এটা মসজিদে এত বছর হয়েছে আর কি, হয়তো আপনি জানেন নাই সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, আপনি জানেন নাই এত বছর হয়েছে, আপনি জানেন নাই এজন্য হয়েছে। আমি ধরে নিলাম আপনার হুজুরও জানে নাই এজন্য হয়েছে। এখন আমি জানিয়ে দিচ্ছি এটা ইসলাম সাপোর্ট করে না, এটাতে কোনো সওয়াব নাই, এটাতে সওয়াব আছে মনে করলে বেদাত। আপনারা বলেন তো এই মাসালাটারে এত কঠিন আমরা কেন করলাম? সমস্ত আলেমেরা ফরজ নামাজের মুহাক্কিক আলেমদের সকলেই একমত, ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত বেদাত। শুধুমাত্র ওলামায়ে কওমিয়ার, আমাদের কওমি ওলামায়ে কেরামদের একটা দল এই ফতোয়াটার ক্ষেত্রে একটু মডিফাই করেছে, খুব খেয়াল করে শুনেন, একটু মডিফাই করেছে এই কথাটা যে হুজুর যদি ইচ্ছা করি মুনাজাত করে ধরে, তাহলে আপনারা হুজুরের লগে মুনাজাত করতে পারবেন, তবে হুজুর যদি না ধরে মুনাজাত করলেন না কা কইলে এই গুনাহ হইব। কথা কি বুঝেননি? এটা হইল আমাদের সম্মানিত কওমি ওলামায়ে কেরামের সর্বশেষ একটা একটা মন্তব্য আর কি, একটা রায়। তো আপনি এবারে বুঝেন তো, আমি তো মনে করি না কোনো হুজুর ইচ্ছা করি মুনাজাত করে, আমি মনে করি সব হুজুর ডরে ডরে ভয়ে মুনাজাত করে। আপনারা সমালোচনা করবেন, সাদওয়ানের পানি সব খাইয়া ফেলবেন, আমি জানি তো কত ছোটখাটো বিষয় আপনারা ইমামদের বিরুদ্ধে কথা বলেন। আপনি ইমামের বিপক্ষে ইমামকে লাইক করেন না, নামাজ হইতে না আইসে না রে মনিতে আরেক কান লই, ইমামকে লাইক করেন না, আড়াই তাল্লা দিত আটকে গেছে। শুনেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিলুল কদর সাহাবী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের খাদেম ছিলেন, তিনি জানাজার নামাজ পড়াইতে পাঁচ তকবীরে পড়াইস। কত তকবীরে? আচ্ছা বলেন তো, একটা ভুলও কি কোন ইমামের সৃষ্টি করা নাকি? এই যে ইমাম আবু হানিফা যে সমস্ত মাসালাগুলো দিয়ে গেলেন, এগুলি কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইমামতি জীবনে ঘটছে আর তারপরে বইতে লিখে দিছে আর যাই ভুল করছি তন্দ্রাও ভুল করলে এনে এনে করিও, এটা নাকি? সবগুলো সাহাবায়ে কেরাম থেকে এসেছে। ভুল ভ্রান্তি, ভুলের এই আপনার কিভাবে এটাকে শোধরানো, শোধরানো সিস্টেম কি? আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেহরাবে দাঁড়ালেন কেরাতে কেরাতে একটু হেরফের হয়েছে, কিন্তু সাহাবায়ে কেরাম ভয়ে লোকমা দেন নাই।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোরআনের জবরদস্ত হাফেজ কারি। সালাম ফিরিয়ে বললেন, আজকের জামাতে কি উবাই ইবনে কাব নাই? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। কি লোকমা দিলে না যে? কয়, হুজুর ডরে দিন। আপনারা কেন লোকমা দিম? সেখান থেকে তো লোকমা চালু হইছে। কথা ঠিক কিনা? সুতরাং আমি কথা ওইদিকে বাড়িয়ে নেব না, কথা একটাই বুঝাতে চাইছি, সমস্ত মসজিদ কমিটির লোকেরা এবং মুসল্লিরা আল্লাহর রাসূলের একটা সুন্নতের বিপরীত কাজ যদি মসজিদে সংগঠিত হয়, তার জন্য সবাইকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এর বিকল্প কোনো কথা নাই। তার প্রধান আসামি এই শাহীন মোহাম্মদ ইয়াহিয়া খতিব সাহেব, সেকেন্ড আসামি এই মসজিদের সভাপতি, তিন নম্বর আসামি সেক্রেটারি সাহেব, চার নম্বর আসামি বার ভাই তরি হিসমুই বেগুন। কি ছাড় পাইবেন? সোজা মনে করিয়েন না, আমি একদম খোলামেলা কথা বলি। আপনারা এখানে কেউ না কেউ কোনো না কোনো মসজিদের সাথে জড়িত আছেন। মসজিদ সুন্নত নববীর আদলে চলবে, কোনো কথা চলতো না এখানে। এখানে কোনো কথাই চলবে না যে আগের হুজুরে এমনি করছে, অতে এমনি করছে, হেতে এমনি করছে, অতে ভুল করছে নাকি, এসব এগুলি পাগলামি, পাগলামি। এগুলি বন্ধ করেন, এগুলি বন্ধ করেন। সুন্নত নববীর আদলে মসজিদ চলবে। মসজিদের ভিতরে সমস্ত বেদাতি কাজ হয়, কথা ঠিক না বেঠিক? মসজিদের ভিতরে সমস্ত বেদাতি কাজ মসজিদে সংগঠিত হয়। মসজিদগুলো এখন তো মসজিদগুলোর কাছারি ঘর বানায় ফেলছে, ওই আপনার ফলিও খাইব। একটি ঘোষণা মসজিদের মাইকেদের, কি পাগলামি পাইছেন? এটা কি আপনার সেক্রেটারিয়েট? এখান থেকে সব প্রজ্ঞাপন জারি করেন? এটা কেন মসজিদ কমিটি জানে না যে এটার খেসারত কি? আসি মসজিদে শুরু করে দিয়েছে ঘোষণা দিবার। একটা মানুষের একটা জিনিস হারাই গেছিল, লোকটি মসজিদে নববীতে এসে বলছে, এই আমার এই জিনিসটা হারাই গেছে, কে পাইছ কে নিছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি বলে ফেললেন, এই তোমরা সবাই বলো আল্লাহ যেন এর জিনিসটাকে তালাশ করি না পায়। সুবহানাল্লাহ। কি কইল? হারানো জিনিসটা যেন তালাশ করে না পায়। মসজিদ তোমার হারানো জিনিসের ঘোষণা দেওয়ার জায়গা নয়।
তবে এখানে ঘোষণা দেওয়ার কিছু সিস্টেম আছে। যেমন একটা মানুষ মারা গেছে এলাকার অথবা আমার মসজিদের মুসল্লি, আমি এখন শুধু আপনাদেরকে মুখে বলে দেব আমাদের মসজিদের অমুক মিয়া ইন্তেকাল করছে, চারটার সময় বড় মসজিদের সামনে জানাজা হবে, আপনারা যারা পারেন উপস্থিত হইয়েন, এই ঘোষণাটা দেওয়া যেতে পারে। অথবা একান্ত রাষ্ট্রীয় কোনো ঘোষণা রাষ্ট্রের পক্ষ থেকে যদি কোনো প্রজ্ঞাপন দেওয়া হয় যে এটা সারা দেশে, হয়তো আমাদের এই যে আমাদের তো আবার ওলামা বোর্ড টোর্ড কিছু নাই, আছে যে এগুলি রাষ্ট্রীয় ন, বেসরকারি, বেসরকারি মানে অনেকটা বেদরকারি এ পর্যায়ে আছে। তো সেখান থেকে ফতোয়া বোর্ড থেকে যদি বলা হয় যে এই ফতোয়াটা প্রত্যেক মসজিদ থেকে শুনিয়ে দেওয়া হোক জনগণকে, এটা করা যাবে। কিন্তু মানুষ একটা মারা গেছে, আয় একটি সুসংবাদ, একটি সুসংবাদ, আবার হ্যাঁ দুইবার করে কইতে হয়। সাইয়েন দুনিয়ার সব মাইকিং একবার, এটা কিন্তু দুইবার দুইবার। ফজলক মিয়ার বড় ছেলে, ফজলক মিয়ার বড় ছেলে, ফজলক মিয়ার তো চিনি না, এভাবে বলতেছে লম্বা করি। তো এগুলি মসজিদে করে, করে কি না? তো মসজিদ তো হেদায়েত নিয়ে বের হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আসবেন যাবেন, বাজারে যান মসজিদে যান এক সমান, এক সমান। বরং বাজারে যায় আপনার কিছু লাভ হয়। আমার কথা কিন্তু বুঝতে ভুল করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। বাজারে গেলে লাভ হয়, কিছু বাজার হদাই করা যায়, কথা ঠিক ন? প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আসা যায়। মসজিদ থেকে আপনি জানেন না আপনি যে খালি হাতে ফিরে গেছেন। যদি মসজিদ থেকে আপনি হেদায়েত নিয়ে হুজুরের বক্তব্যে আপনি মডিফাই হইতেন, আপনি যেদিন মসজিদ থেকে বের হইতেন সেদিন সুদের গায়ে লাথি মারতেন, সেদিন মিথ্যার গায়ে লাথি মারতেন, আর বলে দিতেন লক্ষ টাকা হাতের ভিতরে দিলেও আমি তোমার জন্য মিথ্যা সাক্ষী দিতে পারবো না। আজ ডাইলো ফিরি বাজিও ফিরি সব চলে, কথা ঠিক না? এটারে আমরা কবির ভাষায় এভাবে বলি, মসজিদ মসজিদ মে যা কর নামাজ मैं খানু মে শরাব, আল্লাহ ভি রাজি রহে মগর শয়তান ভি নারাজ না হো। মসজিদে য ফানিও খ, আল্লাহরেও রাজি করো, শয়তানও যেন বেজার নয়। এই অবস্থার ভিতরে মুসলিম উম্মাহ আছে না নাই? সুতরাং আসুন আমরা দিনকে দিনের মতো করে বুঝি, শরীয়তকে শরীয়তের মতো করে বুঝি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দেন সেই নির্দেশনা অনুসারে আপনাকে মানতে হবে। এর বাহিরে কদম দেওয়ার কোনো সুযোগ কোনো মুসলমানের জন্য নাই। আল্লাহ আমাদেরকে দিনকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করো।